হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। তো আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি দই বড়া রেসিপি। আপনারা সবাই বানাতে পারেন, কিন্তু কখনো কখনো দই বড়া বানানোর সময় সমস্যার সম্মুখীন হয়। যেমন ধরুন বড়াগুলো হয়তো ফোলে না, ফুলে গেলেও ভেতর থেকে নরম হয় না। আবার রেসিপিটা ফলো করে একদম পারফেক্ট বানাতে পারবেন, দোকান থেকে কিনে খাওয়া ছেড়ে দেবেন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে কিন্তু নববর্ষ, এটা আমরা সকলেই জানি, তাই আমার তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। বড়দেরকে জানাই আমার তরফ থেকে প্রণাম এবং ছোটদেরকে ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, নববর্ষ স্পেশাল একটা দই বড়ার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, দই বড়া তৈরি করার জন্য প্রধান উপকরণ কিন্তু এরকম সাদা বিউলির ডাল। এই বিউলির ডালটা কিন্তু কালো রঙেরও হয়, কিন্তু কালো রঙের নিলে দই বড়া খুব একটা ভালো হবে না, সাদা বিউলির ডালই নিতে হবে। এটা আমি ঘন্টা চারেক আগে কিন্তু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, জলের মাপটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, দিলেও খুব একটা অসুবিধা হবে না, কিন্তু এরকম মাপের দেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমি কিরকম ভাবে দিয়েছি, আর দেখুন এগুলো কিন্তু আমার পুরো একদম ভালোভাবে ভিজে গেছে। তো বন্ধুরা, এগুলো আমি কিছু দেবো না, জাস্ট মিক্সার মেশিনের সাহায্যে সবগুলো একটু পেস্ট করে নেব। একদম হালকা জল দেব, বেশি কিন্তু কোনোভাবেই ঝোল করা যাবে না। তো চলুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলো পেস্ট করে নিই, তারপর ফিরে আসি। দেখুন বন্ধুরা, এই বিউলির ডালটা কিন্তু আমি খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন ডালটা কিন্তু এক আমি এরকম ভাবে বেটেছি, এরকম ভাবে কিন্তু বাটতে হবে, না হলে কিন্তু ভাজার সময় পুরো ছিবড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এই বিউলির ডালটা এরপর খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত বেশি ফেটাবেন তত বেশি কিন্তু নরম হবে। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে এখানে অল্প পরিমাণে লবণ দেব। লবণের পরিমাণটা দেখুন একদমই অল্প দিলাম। এরপর এখানে দেবো অল্প পরিমাণে কাঁচা লঙ্কার কুচোনো, আর দেবো বেশ কিছুটা পরিমাণে আদা কুচোনো। এই দুটো দেবেনই কিন্তু দিতে, এইগুলো দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। এবারে এগুলো আমি খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নেবো। এরকম ভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। যত বেশি ফেটাবেন তত বেশি কিন্তু স্পঞ্জি হবে এগুলো। দেখুন বন্ধুরা, অনবরত কিন্তু এই বিউলির ডালটা আমি মিনিট পাঁচেকের মতো একদম খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা যে পারফেক্ট ভাবে ফাটানো হয়ে গেছে সেটা বোঝার কিন্তু একটা সহজ উপায়। আমি দেখুন এরকম একটা বাটিতে এক বাটি জল নিয়েছি, এরপর জাস্ট অল্প একটু এটা দিয়ে দেবো। দেখুন এটা কিন্তু পুরো মানে ওপরে ভেসে এসছে, তার মানে এই বিউলির ডালটা আমাদের খুব সুন্দরভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। তাহলে চলুন বন্ধুরা, এরপর আমরা দই বড়াটা তৈরি করে নেব। বন্ধুরা, দই বড়া তৈরি করার জন্য সবার প্রথমে আমি দেখুন একটা গরম জল তৈরি করে নেব।
এই জন্য দেখুন কড়াতে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে জল। এরপর এখানে দেবো অল্প পরিমাণে লবণ। এরপর লবণ আর জলটা খুব ভালো করে একটু ফুটে উঠলে জলটা আমি নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু আবার হালকা একদম ফুটে উঠেছে, হালকা ভাবে গরম হলেই হবে। এরপর এটা আমি নামিয়ে নিচ্ছি। এরপর বন্ধুরা আমি সবগুলো বড়াগুলো ভেজে নেবো। দেখুন কড়াইতে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে সাদা তেল। বন্ধুরা তেলটা গরম হয়ে যাক। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আমার খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এরপর আমি একে একে দই বড়াগুলো ভেজে নেবো। দেখুন এগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেবো। আমি কিন্তু একসাথে বেশি দিচ্ছি না, কারণ এগুলো যেহেতু বিউলির ডাল, এগুলো একে অপরের গায়ে কিন্তু খুব সহজেই লেগে যায়। ওই জন্য আমি এক মানে একটু কম কম করেই ভাজছি। এগুলো আমি একটু লালচে করে ভেজে নেবো। আর আঁচটা কিন্তু একটু কম রাখতে হবে, নাহলে কিন্তু ওপরটা একদম পুড়ে যাবে আর নিচটা কিন্তু একদম মানে ভেতরটা একদম কাঁচা থেকে যাবে। এগুলো আমি একটু লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই দই বড়ার বড়াগুলো কিন্তু আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন এর থেকে কিন্তু বেশি আমি ভাজবো না, তাহলে কিন্তু চিমড় হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এরপর এগুলো আমি তুলে পরে আগে থেকে যে আমি লবণ আর জলটা গরম করে রেখেছিলাম সেখানে দিয়ে দেবো। এই যে দেখুন, এই জলটাতে আমি দিয়ে দিচ্ছি, এখানেই আমি দিয়ে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, একইভাবে আমি সবগুলো দেখুন ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি একইভাবে সব বড়াগুলো আগে ভেজে নিই, তারপর তাহলে ফিরে আসছি। বন্ধুরা, সব বড়াগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, এইগুলো আমি সবগুলো এই গরম জলে কিন্তু ভিজতে রেখেছি। ততক্ষণে বন্ধুরা আমি একটা তেঁতুলের চাটনি তৈরি করে নেব। এই জন্য দেখুন কড়াতে দিয়েছি অল্প পরিমাণে তেল, আর এখানে আমি তেঁতুলটা একটু ভিজিয়ে রেখেছিলাম, ওটা একটু ম্যাশ করে নিয়েছি। এরপর দেখুন এই তেঁতুলের ইয়েটা দিয়ে দেবো। এরপর এখানে আমি দেবো স্বাদ মতো লবণ, দেবো অল্প পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেবো অল্প পরিমাণে চিনি, আর দেবো অল্প পরিমাণে ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলা কিন্তু দই বড়াতে মাস্ট, এটা কিন্তু লাগবেই। এটা আমি একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা একটু হালকা খোলাই একটু জাস্ট নাড়িয়ে একটু গুঁড়ো করে রেখেছি, দেখুন এটা দিয়ে দেবো। এরপর এটা আমি খুব সুন্দরভাবে কিন্তু রান্না করে নেবো। দেখুন এটা কিন্তু অনবরত কিন্তু ফুটিয়ে ফুটিয়ে এটা কিন্তু অটোমেটিক মানে একটু এটা একটু মানে ফুটে ফুটে এটা অটোমেটিক কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার তেঁতুলের চাটনিটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখুন এই পর্যায়ে আমি এটা নামিয়ে নেব। এটা কিন্তু আরেকটু নামানোর পর আরেকটু ঠান্ডা হলে কিন্তু ঘন হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, তাহলে এরপর আমি দই বড়াটা সাজিয়ে নিই। বন্ধুরা, এরপর দই বড়ার আমি দইটা রেডি করে নেব। দেখুন এখানে আমি বেশ কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি টক দই। এখানে অল্প পরিমাণে দেব জল, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এই যে দেখুন আমি একটু পরিমাণে জল দিয়েছি। দইটা কিন্তু খুব সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। এরপর এখানে দেবো অল্প পরিমাণে চিনি, দেবো অল্প পরিমাণে লবণ। এরপর এই লবণটা চিনিটা খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এরপর এখানে দেব, আমি এখানে বেশ কিছুটা পরিমাণে সর্ষে আর কারি পাতা একটু ভেজে রেখেছি, এটা দিয়ে দেবো। দইটা বন্ধুরা আমার একদম তৈরি হয়ে গেছে। এরপর চলুন আমি দই বড়াটা সাজিয়ে নিই। বন্ধুরা দেখুন, দই বড়া সাজানোর জন্য আমি এরকম একটা কালো রঙের প্লেট নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি বড়াগুলো রাখবো।
এই যে দেখুন, এখানে আমি চারটে দই বড়া রেখেছি। এরপর এটার ওপর থেকে দেবো দই। দেখুন, এটার ওপর থেকে আমি সুন্দরভাবে দইটা দিয়ে দিচ্ছি। এরপর দেবো অল্প পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেবো অল্প পরিমাণে ভাজা মশলা, দেব দই বড়ার প্রধান উপকরণ চাট মশলা। চাট মশলা ছাড়া কিন্তু দই বড়া খেতে একদমই ভালো লাগবে না। এরপর দেব তেঁতুলের সেই টক চাটনিটা। টকটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এরপর দেব ওপর থেকে ভুজিয়া। আপনারা চাইলে কিন্তু এখানে সেও ভাজা ইউজ করতে পারেন। তো দেখুন বন্ধুরা, দই বড়ার এটা আমার একদম ফাইনাল লুক। তো বন্ধুরা চলুন আপনাদেরকে তাহলে খেয়ে জানানো হবে দই বড়াটা খেতে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, দই বড়াটা কতটা নরম হয়েছে, আপনাদেরকে একটা আমি কেটে দেখাই। দেখুন দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে দই বড়াটা। দেখুন একদম পুরো তুলোর মতো নরম হয়। তো বন্ধুরা দেখুন, এরপর বৌদি কিন্তু খেয়ে জানাবে কেমন হয়েছে খেতে। খাও।
খুব সুন্দর হয়েছে, আর এত নরম দই বড়া হয় বলে আমরা জানি নাই। আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন।
তো বন্ধুরা, আমি যেভাবে তৈরি করে রেখেছি আমার রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে দেখবেন। একদম নরম তুলোর মতো দই বড়া কিন্তু আপনারা সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।